কিভাবে দ্রুত ব্যাটারি শেষ হয়ে যাওয়া প্রবলেমটাকে ঠিক করবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান দিনে স্মার্টফোনের বড় একটি প্রবলেম কিন্তু দ্রুত ব্যাটারি শেষ হয়ে যাওয়া। তো এই প্রবলেমটা আপনি আগের তুলনায় অনেকখানি কিন্তু সেভ করে নিতে পারেন বা আপনার ব্যাটারির পার্সেন্টেজটাকে কিন্তু অনেকখানি বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে এই কাজটি করবেন তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, না হলে আপনি বুঝতে পারবেন না যে কী করলে আপনার মোবাইল বা স্মার্টফোনের ব্যাটারির পার্সেন্টেজটাকে কিন্তু আগের থেকে অনেকটা বাড়িয়ে নেবেন। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো দ্রুত মোবাইলের ব্যাটারি শেষ হয়ে যাওয়া থেকে ব্যাটারিটাকে সেভ করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করুন, দেখুন আপনার ডিভাইস বা মোবাইলের একদম উপরে রয়েছে কিন্তু ব্রাইটনেস সিস্টেম। অর্থাৎ এই ব্রাইটনেসটা যদি আপনি অটোমেটিক্যালি ফুল দিয়ে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রচুর প্রচুর ব্যাটারি এখান থেকে কিন্তু লস হবে, ব্যাটারি শেষ হবে। তো আপনারা সবসময় কী করবেন, আপনাদের প্রয়োজনীয় যেটুকু সেইটুকুই কিন্তু দিয়ে রাখবেন। যখন মোবাইলটা ইউজ করবেন না তখন অটোমেটিক্যালি কিন্তু এগুলোর ব্রাইটনেস কিন্তু কমিয়ে দেবেন। এই কাজটি কিন্তু সর্বপ্রথম করবেন, কারণ এটা কিন্তু প্রচুর এখান থেকে ব্যাটারি পার্সেন্টেজ দ্বারা ইউজ হয়। তো সেকেন্ডে যে কাজটি করবেন, দেখুন আপনার মোবাইলের যত অ্যাপস থাকে সমস্ত অ্যাপ কিন্তু নির্দিষ্ট একটি ব্যাটারি পার্সেন্টেজ কিন্তু এখান থেকে ইউজ হয়। তো এই জিনিসটাকে কিন্তু আপনাকে অফ করতে হবে। তাহলে কি করবেন, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন সেটিংস আইকন। তো আপনার মোবাইলের ডিভাইসে সেটিংস আইকন থেকে ওপেন করবেন। তো যখন এটাকে ওপেন করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে একটু স্ক্রল করে আপনি নিচের দিকে এলে দেখতে পাবেন ব্যাটারি বলে কিন্তু একটি অপশান শো করবে। তো আপনি ব্যাটারির উপরে একবার ক্লিক করুন। তো যখনই ক্লিক করবেন আপনার সামনে সেম পেজটা চলে আসবে। এখান থেকে স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবেন প্রচুর কিন্তু পার্সেন্টেজ দেখাবে, অর্থাৎ ফেসবুকের পাশে দেখুন একটি পার্সেন্টেজ দেখা যাচ্ছে, অর্থাৎ আমার ফেসবুক থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু ব্যাটারি ইউজ হয়েছে। এইভাবে প্রতিটা অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্রচুর প্রচুর ব্যাটারি কিন্তু তারা ইউজ করে বা এখান থেকে ব্যাটারি লস হয়। তো আপনি কী করবেন, আপনার যে অপ্রয়োজনীয় অ্যাপস অর্থাৎ যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না সেগুলোর কিন্তু ব্যাটারি পার্সেন্টেজটা ইউজ হওয়া থেকে আপনাকে সেভ করতে হবে। কীভাবে করবেন, দেখুন এখানে যদি কোনো অ্যাপস, এই ধরনের অ্যাপস যদি আপনার কাজে না লেগে থাকে অবশ্যই সেটার উপরে আপনি কী করবেন, একবার ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার সামনে এমন একটা অপশান চলে আসবে। এখানে দেখুন একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন allow background use enable for real time update disable to save battery, অর্থাৎ এই যে অপশানটা রয়েছে এই অপশানটাকে সবসময় অফ করে রাখবেন। না হলে আপনি যদি এটাকে অন রাখেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি মোবাইলের সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু তার আপডেটের সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার ব্যাটারি পার্সেন্টটা কিন্তু বেশি বেশি ইউজ করবে। এবং এটার উপরে যদি একবার ক্লিক করেন দেখুন এখানে কিন্তু প্রচুর অপশান চলে আসবে। এখান থেকে দেখুন অপটিমাইজ বলে একটি অপশান রয়েছে, এই অপশানটিকে কিন্তু আপনারা অন করে রাখবেন। রাখার ফলে কী হবে, এখান থেকে কিন্তু প্রচুর ব্যাটারি আপনি সেভ করতে পারবেন। তো সেই জন্য এটাকে আপনারা অফ করে রাখবেন সব সময়। তো দেখুন আমি কিন্তু এখান থেকে আমার ব্যাটারিটাকে কিন্তু সেভ করার জন্য এই জিনিসটাকে অফ করে দিলাম। এরপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো এরপর তিন নম্বর যে কাজটি আপনাকে করতে হবে, আপনি কিন্তু আবারও আপনার সেটিংস অপশানে চলে যাবেন। যাওয়ার পরে আবারও কিন্তু সেই ব্যাটারি অপশানটাকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখন ব্যাটারিটাকে সিলেক্ট করলাম। করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু দুখানা অপশান চলে আসবে, একটি হলো ব্যাটারি সেভার এবং নিচে রয়েছে কিন্তু সুপার ব্যাটারি সেভার, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি প্রচুর ব্যাটারি সেভ করতে পারবেন। তার জন্য কী করবেন, একদম উপরে রয়েছে ব্যাটারি সেভার, এটাকে যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার জেনারেল মোড থেকে কিন্তু নাইট মোডে চলে যাবে এবং কিন্তু প্রচুর ব্যাটারি এখান থেকে সেভ হয়ে যাবে। তো জাস্ট এটার উপরে আপনি অন করে দেবেন, দেওয়ার সাথে দেখুন মোবাইল স্ক্রিনে আমার যে স্ক্রিনটা হোয়াইট কালার ছিল সেটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, অর্থাৎ নাইট মোড হয়ে গেছে। এটার ফলে প্রচুর ব্যাটারি কিন্তু আপনি এখান থেকে সেভ করতে পারবেন। তো এই কাজটি কিন্তু আপনি অবশ্যই করবেন, তাহলে কিন্তু ব্যাটারির পার্সেন্টেজটা কিন্তু অনেকখানি টাইম থাকবে এবং কিন্তু এখান থেকে ব্যাটারি লস হওয়ার পার্সেন্টেজটা কিন্তু অনেকখানি কমে যাবে। তো এই থার্ডের এই কাজটি কিন্তু অবশ্যই আপনি করে নেবেন। তো এই কাজগুলো যদি আপনি করতে পারেন অবশ্যই আগের তুলনায় কিন্তু বর্তমানে আপনার ব্যাটারিটা বেশি সময় থাকবে এবং কিন্তু ব্যাটারির পার্সেন্টেজটা কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।